হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিও আমি লাউ চিংড়ি রান্না করব কিভাবে দেখেন। একটা সুন্দর তরতাজা লাউ, এই যে লাউটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি দেখেন। আর লাউটা অনেক সুন্দর কচি ছিল। আর আমাদের গ্রামে মনে করেন সব কিছু টাটকাই পাওয়া যায়, গাছ থেকে তুলে নিয়ে আসলেই খাওয়া যায়। আর দেখেন অনেক সুন্দর করে কেটে নিলাম। আর এই যে কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এই যে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এই যে চারটা এলাচ দিয়ে দিলাম, আর জিরে দিয়ে দিয়ে এগুলো আমি ভেজে নেব। ভেজে একটা সুন্দর করে মশলা তৈরি করব। এই মশলাটা দিলে ভালো লাগে খেতে তরকারি। আবারও পেঁয়াজ, মরিচ, তেল এগুলো দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো একটু পেঁয়াজের সাথে ভাজি করে নিচ্ছি সুন্দর করে। এই যে ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। আর মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর করে নিলাম কষিয়ে। আর এখন আমি এই লাউটা দিয়ে দেব। এই যে লাউগুলো কেটে রাখা ছিল এগুলো দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর ওই যে আমার মশলা করা ছিল, পেঁয়াজ ভাজা ছিল, এলাচ ছিল, এগুলো সুন্দর করে পাটায় রেখে দিয়েছি, বেটে নেব। আর এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখেন সুন্দর একটা কালার আসছে। এগুলো আবার একটু নেড়ে চেড়ে দেব। আর ঢেকে দিলে আপনার সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে সিদ্ধটা হয়ে গেছে প্রায়, কষানো শেষ। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই যে তরকারিটা আস্তে আস্তে বলক এসেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই যে সেই মশলা বাটা ছিল এগুলো আমি দিয়ে দিলাম। আর এইটা দিলে তরকারিটা বেশি মজা হয় খেতে। আর আমি লাউ চিংড়ি এভাবে রান্না করে কে কেমনভাবে রান্না করেন সেটা কমেন্টে জানাবেন। আর কোন কোন জেলায় থেকে দেখছেন সবাই এটাও বলবেন। ধন্যবাদ।